আসসালামু আলাইকুম, ইব্রাহিম আছি আপনাদের সাথে দেশে দেশের বাইরে। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ ৮ই জুন রোজ শনিবার আমরা চলে আসলাম নোয়াখালী সুবর্ণচর উপজেলায়। প্রিয় বন্ধুরা, আমরা দেখবো এই সকালবেলা খুচরা পেঁয়াজ, আলু, রসুন, চাল, ডাল, চিনি কীরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভাই আপনার দোকানে কি নাম?
মায়ের দোয়া স্টোর,
মায়ের দোয়া স্টোর। ঠিকানা একটু বলেন না।
চেওয়াখালী দক্ষিণ বাজার।
চেওয়াখালী দক্ষিণ বাজার, সুবর্ণচর, নোয়াখালী। বন্ধুরা আপনারা শুনতেছেন। বন্ধুরা আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, চাল, ডাল, চিনি খুচরা দামগুলো জানাবো। ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা। বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকেন। ভাই পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
পেঁয়াজ আজকের বাজার হলো 80 টাকা।
80 টাকা কেজি। এই পেঁয়াজটা গতকাল কত বিক্রি করছেন?
গতকালকে শোভনের থেকে আমরা 170 টাকা কিনে পড়ছে।
গতকালকে এই পেঁয়াজটা কত বিক্রি করছেন আপনি? খুচরা কত বিক্রি করছেন?
80 টাকা।
80 টাকা একই রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই আলুটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
আলু 50 টাকা বিক্রি করতেছি, কিনা হইলে যায় 47 টাকা।
50 টাকা বিক্রি করতেছেন। এই আলুটা গতকাল কত বিক্রি করছেন?
গতকাল এই সেম রেটই ছিল।
সেম রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা শুনতেছেন। বন্ধুরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আমরা এক এক করে সকল পণ্যের দামগুলা জানাবো।
বলা যায় না বলে।
তো ভাই রসুনটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
রসুন 210 টাকা বিক্রি করতেছি চায়না।
210 টাকা চায়নাটা। ভাই চিনিটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
চিনি 125 টাকা বিক্রি করতেছি,
125 টাকা। এই চিনিটা গতকাল কত বিক্রি করছেন?
সেম
একই রেটে বিক্রি করছে। বন্ধুরা আপনারা শুনতেছেন। ভাই আটাটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
40 টাকা
40 টাকা কেজি। এই আটাটা গতকাল কত বিক্রি করছেন?
সেম রেটে বিক্রি করি।
একই রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই সমানদের আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
সয়াবিন তেল 155 টাকা, এটা হলো সুপার 1 নম্বরটা
সুপার এক নাম্বারটা 155 টাকা বিক্রি হচ্ছে। ভাই মোটা ডাল আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
80 টাকা
80 টাকা কেজি। এই মোটা ডালটা কত করে কত বিক্রি করছেন?
সেম রেট
সেম রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা শুনতেছেন। ভাই আমরা দেখতেছি মুসুর ডাল আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
110 টাকা।
110 টাকা কেজি। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই আমরা দেখতেছি চাউলের বস্তা, এগুলা কত করে বিক্রি করতেছেন বস্তা?
এগুলো 2600 টাকা গুটি সোনা 1 নম্বরটা,
2600 টাকা বিক্রি করছেন। এটা স্বর্ণ চাউল,
এটা গুটি সোনা 1 নম্বরটা
এক নাম্বার চাউল। বন্ধুরা আপনারা দেখতেছেন, আপনারা কত করে করতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। ভাই আলুয়া চাউলটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
42 টাকা এটা।
42 টাকা কেজি। দর্শক আপনারা শুনতেছেন।
ভাই, সামনে তো কোরবান, বিশেষ করে কোনো পণ্যের দাম বাড়ার সম্ভাবনা আছে কিনা?
বিশেষ করে আদা, পেঁয়াজ, রসুন, মশলা আইটেমের দামগুলো বাড়ার সম্ভাবনা আছে, তবে এখনো বাজার নিয়ন্ত্রণ আছে।
এখনো বাজার নিয়ন্ত্রণে আছে, সামনে বাড়ার সম্ভাবনা আছে। তো বন্ধুরা আপনারা শুনতেছেন। ভাই, ডিমগুলো আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
ডিম 12 টাকা 50 পয়সা, 12 টাকা কিনা।
12 টাকা 50 পয়সা করে বিক্রি করতেছে বন্ধুরা। তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করব। ভিডিও শেষের পরে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।